আমরা দিচ্ছি লুচি, আলুর দম আর সুজির হালুয়া।
শরণার্থী আছেন তারা।
আজ হচ্ছে 5ই শ্রাবণ 1431 গুরু পূর্ণিমা। আর এই গুরু পূর্ণিমার দিন সুদূর তারকেশ্বরে শুরু হয়ে গেছে পবিত্র শ্রাবণী মেলা। আর এই শ্রাবণী মেলা উপলক্ষে তারকেশ্বরে লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয়। সেই সমস্ত ভক্তগণ মূলত সোমবার বাবার মাথায় পবিত্র গঙ্গা জল ঢালে। সেই সমস্ত লক্ষ লক্ষ ভক্তগণের যাত্রা শুরু হয় এই শেওড়াফুলি থেকে। দেখতেই পাচ্ছেন সমস্ত ভক্তগণ শেওড়াফুলি স্টেশনে নেমেছেন এবং তাদের গন্তব্য এখন নিমাই তীর্থ ঘাট। তো সেই ঘাট থেকেই সকলে জল সংগ্রহ করবেন এবং বাঁকে করে নিয়ে পৌঁছাবেন তারকেশ্বর। দেখুন, সমস্ত পুণ্যার্থীরা শেওড়াফুলি স্টেশন থেকে নেমে চলেছেন নিমাই তীর্থ ঘাটের উদ্দেশ্যে। আচ্ছা, এবার শেওড়াফুলি স্টেশন থেকে আমি বেরিয়ে যাচ্ছি নিমাই তীর্থ ঘাটের উদ্দেশ্যে। শেওড়াফুলিতে অন্যান্য অনেক ঘাট থাকলেও বাবার ভক্তরা সবথেকে বেশি পছন্দ করেন নিমাই তীর্থঘাট। শেওড়াফুলি ও ভদ্রেশ্বর উভয় স্টেশন থেকে এই ঘাটের দূরত্ব 1.5 কিলোমিটার। তারা ব্যারাকপুরের দিক থেকে আসবেন তারা এই ফেরির সাহায্যে শেওড়াফুলি ফেরিঘাটে কিন্তু পৌঁছাতে পারেন। তো ভক্তবৃন্দ, এই শেওড়াফুলি স্টেশনের পাশে একটা হোটেল, টেম্পোরারি একটা হোটেল তৈরি হয়েছে। এখান থেকে তারা মধ্যাহ্নভোজ সেরে নিচ্ছেন। শেওড়াফুলি স্টেশন থেকে নিমাই তীর্থ ঘাটের দূরত্ব প্রায় 1.5 কিলোমিটার। আর এই রাস্তার দুধারে দেখবেন সারিবদ্ধভাবে বিভিন্ন দোকান, মানে জল নিয়ে যাওয়ার জন্য, গঙ্গা জল নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন দোকান রয়েছে, ঘট রয়েছে, বাঁক রয়েছে, বিভিন্ন হোটেল আছে খাওয়া দাওয়ার জন্য। আর সঙ্গে রয়েছে হাজার হাজার পুণ্যার্থী ভক্তবৃন্দ। এ দেখুন ছবিটা কীরকম।
তো এই মুহূর্তে আমি চলে এসেছি একটা বাঁক তৈরির ফ্যাক্টরি বলা যায়, ফ্যাক্টরিতে। ওই বাইরে হচ্ছে আপনার শেওড়াফুলি থেকে নিমাই তীর্থ যাওয়ার ওটা রাস্তাটা। তো রাস্তার পাশে এখানে এই যে দেখুন একটা ফ্যাক্টরি, এখানে বাঁক তৈরি হচ্ছে একদম। এখানে সমস্ত কর্মচারী দাদারা কাজ করছেন,
কোন নিউজে আসবে?
দাদা বাঁক ফিনিশিং করছেন, আর এখানে যে দাদা আছেন উনি বাঁশগুলোকে সাইজ মতো কেটে এটাকে রেডি করছেন। আচ্ছা, এটা সাইজ মতো তৈরি করে দেওয়া হয় তাই তো? মানে যে যেরকম চাইবে, যত বড় চাইবে সেটা সেরকম তৈরি করে দেওয়া যাবে। তো এটা মোটামুটি কতটা এ হচ্ছে, এটার কতটা বড় হচ্ছে? এটা 12 ফুটের তাই তো? এটা আপনাদের জন্য হচ্ছে তাই তো? আচ্ছা, তো আপনারা কবে যাবেন?
আমরা 4 তারিখে।
হ্যাঁ হ্যাঁ, কবে যাবেন?
4 তারিখে
4 তারিখ তাই তো?
4 তারিখে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, রবিবার, মানে এই রবিবার, সামনের রবিবারে,
রবিবারে।
হ্যাঁ
সামনে রবিবার।
তারপরের রবিবার, মানে থার্ড যেটা হচ্ছে সেই থার্ড এতে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ। তো আপনারা মোটামুটি কত লিটারের মানে গঙ্গা জল নিয়ে যাবেন?
10 লিটার, 10 লিটার।
10 লিটার তাই তো?
তার মধ্যে সাজানো প্রচুর থাকে।
আচ্ছা, তার মানে সাজানো প্রচুর থাকছে তাই তো?
হ্যাঁ।
তো আপনারা টিম কতজনের?
আমরা টিম 10 জন হবে।
বাঁক কি দাম আছে?
বাঘ 10 টাকা।
আচ্ছা, তার মানে আপনারা মানে যত বড় বাঁক সেরকম হিসেবে তৈরি করে দিতে পারবেন তাই তো?
সেটা ওরা মিস্ত্রিরা করে, আমরা দোকান করি।
আর সেটা
ওরা যেরকম তৈরি করে দেবে, ওরা যেটা বুঝবে সেটা সেটা ওরা নেবে।
আচ্ছা
বাঘের ওপরে আছে, বাঘ ছোট বড়োর মধ্যে দাম আছে।
আচ্ছা, এটা 30 টাকা, এটা 40 টাকা জোড়া। মানে এটা পিতলের নাকি? সব লোহা। দীর্ঘ 1.5 কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে আমি চলে এসেছি নিমাই তীর্থ ঘাটে। আর দেখুন এখানে ভিড়টা দেখুন, পুণ্যার্থীদের ভিড়টা দেখুন। তো যে পরিমাণ ভিড় পুণ্যার্থীদের, একটা আমি কথা বলবো যে আপনাদের টাকা পয়সা এবং মূল্যবান জিনিস আপনারা সামলে রাখবেন, কারণ যে পরিমাণ ভিড়, এই ভিড়ের সুযোগে কিছু অসৎ ব্যক্তি আপনাদের এই মূল্যবান জিনিসগুলো আত্মসাৎ করতে পারে। অতীতে আছে নিমাই শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু এখানে একবার আসেন, তো এই ঘাটে উনি ওনার স্নান সারেন, সেখান থেকেই এই ঘাটের নামকরণ হয় নিমাই তীর্থ ঘাট। আর এই যে এখান থেকে বৈদ্যবাড়ি চৌমাথা পর্যন্ত যে রাস্তাটা, ওই রাস্তাটার নামও হচ্ছে নিমাই তীর্থ রোড। বাবা, যা ভিড়, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। আচ্ছা, এখানে ঢোকার জন্য এটা রাস্তা, আর বেরোনোর জন্য, জল পড়ে বেরোনোর জন্য এটা রাস্তা, মাঝখানে বাঁশ দিয়ে ডিভাইডার দেয়া আছে।
এবং পুলিশ প্রশাসনের যে অ্যাক্টিভিটি খুব অ্যাক্টিভ, এটা চোখে পড়ছে। এখন বাজে দুপুর 1:30। বেলা যত বাড়বে এ একদম জনসমুদ্র, এখনই জনসমুদ্র, এটা যে কী আকার ধারণ করবে।
আমাদের এই নিমাইতীর্থ ঘাট বৈদ্যবাটি তথা হুগলি জেলা তথা পশ্চিমবঙ্গ, শুধু পশ্চিমবঙ্গই নয়, গোটা ভারতবর্ষের মধ্যে একটা অন্যতম তীর্থক্ষেত্র। যে তীর্থক্ষেত্রটা প্রত্যেকটা মানুষের স্মরণ করে আসা উচিত যে নিমাইতীর্থ ঘাট হচ্ছে একটা ত্যাগের ক্ষেত্র। যেমন তারাপীঠ, তারাপীঠ একটা ত্যাগের ক্ষেত্র, এখানে কোনো ভোগের জায়গা নয়। যে সমস্ত তীর্থযাত্রী বা পুণ্যার্থীরা নিমাইতীর্থ ঘাটে সুস্থ মনে সুচিন্তা নিয়ে শুদ্ধ বস্ত্রে এখান থেকে স্নান করে জল নিয়ে বাবা ধামের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, তাদের মনস্কামনা পূরণে বাবা নিশ্চয়ই সচেষ্ট হবেন। কিন্তু যে সমস্ত তীর্থযাত্রী বা পুণ্যার্থীরা উচ্ছৃঙ্খল আচরণ করছেন এখানে এসে, মদ্যপ অবস্থায় যারা এখানে এসে নানা রকম নেশা ভাঙ করে যারা এখানে জলে স্নান করে বাবার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, তাদের কতটা মনস্কামনা পূর্ণ হবে সেটা একমাত্র ঈশ্বরই জানেন। সুদূর অতীতকালের কথা বলছি, আমাদের এই নিমাইতীর্থ ঘাট কেন নাম হয়েছিল? মহাপ্রভু আমাদের এখানে সন্ন্যাস নেবার সময় স্নান করতে এসেছিলেন, সন্ন্যাসের বেশ নিয়েছিলেন এখান থেকে। এবং যখন উনি এসেছিলেন এখানে, তখন আমাদের এখানকার স্থানীয় কয়েকটি দোকানে উনি কিন্তু প্রবেশ করেছিলেন এবং তখন ওনার কাছে কিন্তু কানাকড়িও ছিল না। যখন দোকানদার মাল বিক্রির পর ওনার কাছে পয়সা চায়, তখন উনি বলেছিলেন যে আমার কাছে তো পয়সা নেই। কিন্তু দোকানদারও নাছোড় বান্দা, পয়সা না নিয়ে তিনি কাউকে মাল দেবেন না। তখন মহাপ্রভু নিজের হাতের বালা খুলে এখানে বন্ধক রেখে গেছিলেন কোনো একটি দোকানে। পরবর্তীকালে প্রায় সপ্তাধিককাল বাদে সুদূর পুরী থেকে পুরীর মহারাজ ওখান থেকে একজন দূতকে পাঠিয়েছিলেন সেই দোকানে, দোকানদারের কাছে এসে তার পরিচয় দিতে, তখন জিনিসটা প্রকাশ পায় এবং মহাপ্রভু সেই মহারাজকে স্বপ্নাদেশ দিয়েছিলেন যে যদি ওই দোকানদার না মানে যে আমার বালা ওখানে বন্ধক আছে, তাহলে বলবি যে নিমাইতীর্থ ঘাটে যে নিম গাছটা আছে সেই নিম গাছে দেখে যা চাঁপা ফুল ফুটেছে। সেটা আজও সেই নিম গাছ আমাদের নিমাইতীর্থ ঘাটে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পারেন। নিমাইতীর্থ ঘাট অতি পূর্ণ তীর্থ। আশা করি যারা যারা আমার এই বক্তব্যটা শুনছেন তারা যথেষ্ট সচেতনভাবে আমাদের নিমাইতীর্থ ঘাটে আসবেন এবং পুণ্যার্থী হিসাবে সুস্থ চিন্তাধারা নিয়ে সৎভাবে নিমাইতীর্থ ঘাট থেকে জল তুলে বাবা ধামের উদ্দেশ্যে রওনা দেবেন।
নিমাই তীর্থ ঘাট থেকে তারকেশ্বর মন্দিরের মধ্যে দূরত্ব প্রায় 35 কিলোমিটার। পায়ে হেঁটে পৌঁছাতে সময় লাগবে 10 ঘন্টা।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव
নিমাই তীর্থ ঘাট থেকে একটু আগিয়ে এসেছি, আর এই সামনেই বৈদ্যবাটি মোড়। তো এরই মধ্যে শুরু হয়েছে ইলিশে গুড়ি বৃষ্টি। তো আমি তো দাঁড়িয়ে পড়েছি, কিন্তু পুণ্যার্থী যারা রয়েছেন তারা কিন্তু দাঁড়াননি, তারা কিন্তু অনেকেই এগিয়ে চলেছেন তারকেশ্বরের দিকে। নিমাই তীর্থ ঘাট থেকে বেরিয়ে প্রায় 8-10 কিলোমিটার দূরে সিঙ্গুরের ডাকাত কালীবাড়ি হলো পুণ্যার্থীদের প্রথম বিশ্রাম স্থল। ওখানে গিয়েই প্রথম বিশ্রাম স্থল হিসেবে অনেক পুণ্যার্থী ওখানে বিশ্রাম নেন। এবং সিঙ্গুর ডাকাত কালীবাড়ি থেকে বেরিয়ে তার পরবর্তী বিশ্রামস্থল হচ্ছে কাশী বিশ্বনাথ সেবা সমিতি। বৃষ্টি থেমেছে, এবার আমিও আগাই। এটা হচ্ছে বৈদ্যবাটি চৌরাস্তা। এখানে দেখুন পুলিশ পার্সোনাল কী অত সুন্দর দক্ষভাবে ভিড় সামলাচ্ছেন।
यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव।
দাদারা কোথায় আসছেন?
আমরা কালীঘাট, যাদবপুর।
কালী। আচ্ছা, তো মোটামুটি কীরকম ওজন আছে?
এটা টোটাল 305 কিলো, ভেতরে তিনটে হাঁড়ি আছে, তলায় সেট করা আছে।
চারজন মিলে তুলে দেখো ভেতরে কি আছে।
305 কিলো ওয়েট, তিনখানা ডাবর আছে।
তো এটাই প্রথম বছর আসা হচ্ছে নাকি?
না, এটা নিয়ে আমাদের 5 বছর।
5 সপ্তাহে আমরা আসি।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टि।
তো দাদারা কখন বেরিয়েছো?
কালকে সন্ধ্যে 6টা,
সন্ধ্যে 6টা। আর আপনারা মানে যে এই যে যাচ্ছেন কখন মোটামুটি পৌঁছাবেন?
সোমবার দিন সকালবেলা 8টা 9টা।
আচ্ছা আচ্ছা। তো আপনারা তো এটা মনে হয় প্রথম বছর নয়।
না, এটা নিয়ে 5 বছর রানিং চলছে।
আচ্ছা, তো আপনারা মোটামুটি এই যে 5 বছর ধরে আসছেন, আর এটা তো ওজনও মোটামুটি কম না, মোটামুটি টোটাল গ্রুপের সদস্য সংখ্যা কত?
30-35 জন।
আচ্ছা, তো আপনারা এলেন কিভাবে?
হাঁটতে হাঁটতে
মানে কালীঘাট থেকে এইটা?
জল তুলেছি, পাড়ায় রেখেছি।
জল তুলে পাড়ায় গেছি, নেতাজি বল পুরো ঠিকানাটা বল না।
যাদবপুর থানা, সেলিমপুর নেতাজি কলোনি।
আচ্ছা, তো আপনারা কি এই যে নিমাই তীর্থ ঘাট যেখান থেকে সবাই জেনারেলি তোলে এখান থেকে না আপনারা?
না না, ওখান থেকে আমরা জল তুলি না। আমরা কালীঘাট থেকে জল তুলে পুরো যাদবপুর থানার সামনে যে সেলিমপুর নেতাজি কলোনি বলে একটা পাড়া আছে, সেই পাড়াতে আমরা জল তুলে নিয়ে গিয়ে আমাদের পালকির ভেতরে লাগিয়েছি। লাগানোর পরে তার পরের দিন শনিবার দিন আমরা সন্ধ্যে 6টার সময় রওনা দিয়েছি, দিয়ে এই অবধি পৌঁছেছি এখন।
এই হেঁটে হেঁটে যাচ্ছি।
তো আপনারা যে প্রথম বছর শুরু করেছিলেন, আর এটা আপনাদের হচ্ছে 3 নম্বর বছর বলুন, 5 বছর বলছে, পঞ্চম বর্ষ।
5 বছর, 5 বছর, পঞ্চম বছর।
তো আপনাদের যে সদস্য সংখ্যা বেড়েছে না একই আছে?
বেড়েছে।
আচ্ছা,
প্রথম আমরা কম ছিলাম, এখন বেড়েছে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
সংঘ কি জয়, প্রগতি সংঘ কি জয়, কি জয়, যাদবপুর থানা কি জয়, কালীঘাট কি জয়, বল বোম চুরমু চুরমু দুম ধাড়াক্কা, চুরমু চুরমু দুম ধাড়াক্কা।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्। उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता।
বৈদ্যবাটি থেকে তারকেশ্বর যাওয়ার পথে যেমন ছোটোখাটো অনেক দোকান পাবেন, তাতে প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র পেয়ে যাবেন। আর সেরকম পাবেন এই ধরনের ভান্ডারা।
হালুয়া ছাড়াই দিয়ে দাও।
এই ভান্ডারা একদম কিছুটা ছাড়া ছাড়া অনেকেই ভান্ডারা করেছেন। তো এই ভান্ডারাটা অনেকটাই ভিড় দেখতে পাচ্ছেন। তো এই ধরনের ভান্ডারাও পেয়ে যাবেন, যেখানে অনেকেই পুণ্যার্থীদের সেবা করার জন্য এগুলো করেন।
পরবর্তীকালে যে সমস্ত দর্শনার্থী আছেন তারা আমাদের বিনীত অনুরোধ, আপনারা একটু ধীরে সুস্থে নিন, সবাই পাবেন।
তো আপনাদের এই ভান্ডারাটা কি এই বছর প্রথম হলো?
আর সামনে থেকে লাইন দিন,
হ্যাঁ হ্যাঁ, এই বছর প্রথম।
আচ্ছা, তো আপনাদের এই যে ভান্ডারাটা, এটা কি প্রত্যেক মানে শ্রাবণ মেলার
সাইড থেকে কিন্তু দেবে না কাউকে, সব কিন্তু সামনে থেকে দেওয়া হবে, সাইড থেকে
হ্যাঁ, প্রত্যেক
প্রত্যেক রবিবারেই কি
কিন্তু দেওয়া হবে না, কেননা
বছরই করার।
করা হচ্ছে?
সাইড থেকে দিলে বিপদ হয়ে যাবে।
না, প্রত্যেক রবিবার এখনো করিনি, আপাতত আজকে প্রথম শুরু করেছি। তো দেখা যাক, আমাদের প্ল্যান আছে যে প্রত্যেক সপ্তাহেই করার, যদি করতে পারি তো ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার নামটা?
গৌরব গাঙ্গুলি।
আচ্ছা, তো আপনারা কোথা থেকে আসছেন বা?
জিরাট থেকে আসছে।
বিহার থেকে আসছেন, তাই তো?
হ্যাঁ, জিরাটে ওঙ্কার এইচপি যে পাম্প, এই পাম্পের।
দোতলার ওপরে একটু দাঁড়িয়ে হয়তো করতে হতে পারে, ওপরে।
আচ্ছা, তো আপনাদের এই যে ভান্ডারটা যে দিয়েছেন, তো আপনাদের কেমন লাগছে, মানে আপনাদের অনুভূতিটা কীরকম?
হ্যাঁ, প্রত্যেক দর্শনার্থীকে আমাদের একান্ত অনুরোধ, আপনার তাতাই তাতাই আমাদের প্লেট এখানে এক নম্বরে কিন্তু শেষ হয়ে গেল, প্লেট কাটা, ছোট প্লেট।
অনুভূতি তো খুব ভালো, এটা একটা মানে স্বপ্নের মতো অনুভূতি, যে লোককে খাওয়ানো যায় কত আনন্দের, সেটা আমরা এখান থেকে বুঝতে পারছি।
প্রত্যেক দর্শনার্থীকে আমাদের একান্ত অনুরোধ, আপনারা একটু ধীরে সুস্থে নিন, আমাদের প্রসাদ অফুরন্ত করবেন না,
এত লোক যখন খাচ্ছে, এটা একটা আলাদা তৃপ্তি দিচ্ছে আমাদেরকে।
তো আপনাদের এই যে ভান্ডারটা, এর মধ্যে কি কি আপনারা দিচ্ছেন পুণ্যার্থীদের?
আপনারা ধীরে সুস্থে নিন।
পুণ্যার্থীদের আমরা দিচ্ছি লুচি, আলুর দম আর সুজির হালুয়া।
আর তাছাড়া তো শরবত চলছেই কন্টিনিউ, আর জলের ব্যবস্থা আছে, মেডিকেল ক্যাম্প করা হয়েছে।
আচ্ছা, তো আপনাদের এইটা কি কত মানুষের জন্য, কত পুণ্যার্থীদের জন্য আপনাদের এটা এস্টিমেটেড আছে মোটামুটি
এটা অফুরন্ত, মানে আজকে সারাদিন লোকে খেয়ে যেতে পারবে।
আপ টু মানে সারা রাত?
হ্যাঁ, সারা রাত।
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের কখন থেকে শুরু হয়েছে?
শুরু হয়েছে ভোরবেলা থেকে।
প্রত্যেক দর্শনার্থীকে আমাদের একান্ত অনুরোধ, আপনারা একটু ধীরে সুস্থে নিন, ঠেলাঠেলি করবেন না, আপনারা সবাই পাবেন।
আচ্ছা, ভোর থেকে শুরু হয়েছে। আচ্ছা, আপনাদের শুভকামনা রইল আপনাদের প্রতি। অনেক ধন্যবাদ। তো দেখলেন এই দাদাদের ভান্ডারাতে পুণ্যার্থীদের উৎসাহ কিন্তু চোখে পড়ার মতো। তারকেশ্বর পর্যন্ত এই ধরনের ভান্ডারা কিন্তু চোখে পড়বে। ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে, কিন্তু ভক্তবৃন্দের মধ্যে কোনো উৎসাহের ভাঁটা নেই। ভক্তগণ মহা আনন্দে এগিয়ে চলেছে তারকেশ্বর ধামের দিকে। আমি এখন দাঁড়িয়ে আছি সিঙ্গুরে পুরুষোত্তমপুরে। বৈদ্যবাটি থেকে প্রায় 9.4 কিলোমিটার রাস্তা আমি অতিক্রম করে এখানে চলে এসেছি। তো এখানে এসে রাস্তা দুটো ভাগে ভাগ হয়ে গেছে। আমরা বৈদ্যবাটির দিক থেকে এসেছিলাম, তো একটা রাস্তা সোজা চলে যাচ্ছে আর একটা রাস্তা চলে যাচ্ছে বাঁ দিকে। তো অধিকাংশ পুণ্যার্থী লক্ষ্য করুন বাঁ দিকের রাস্তাটা ধরেই যাচ্ছেন, সোজা রাস্তাটা ধরছেন না। আমি সোজা রাস্তা দেখেছি, এটা হচ্ছে সোজা রাস্তা, যেটা দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ওপর দিয়ে হয়ে একদম সামনে গিয়ে দোলইগাছা মোড়ে গিয়ে মিশছে। ঠিক এই যে বাঁদিকের রাস্তাটা যেটা বেঁকে যাচ্ছে, এই রাস্তাটা। তো অধিকাংশ এই যে পুণ্যার্থী বা ভক্তগণ এইটা দিয়ে কেন যাচ্ছেন? তো এটা দিয়ে যাচ্ছেন এই একটাই কারণ, সেটা হচ্ছে এখানে যে ডাকাতকালী মায়ের মন্দির আছে, মায়ের মন্দিরে মাকে প্রণাম জানিয়ে তারপরে আবার যাত্রাটা কন্টিনিউ করবেন এবং ওখানে রেস্ট শেড আছে, সেখানে খানিকক্ষণ রেস্ট নিয়েও যেতে পারবেন। সামনে পুরুষ ও মহিলা উভয়ের আলাদা আলাদা টয়লেটের ব্যবস্থা আছে। তো টয়লেটের কী অবস্থা সেটা এটা প্রশ্নচিহ্নের মুখে, কারণ এত মানুষ ব্যবহার করছেন। আমি এখন দাঁড়িয়ে আছি দোলইগাছা টোল ধারে। তো পুরুষোত্তমপুরে যে দুটি রাস্তা বাইপাস হয়ে গিয়েছিল, একটা সোজা চলে এসেছিলো, সেই রাস্তাটা এই যে এই রাস্তাটা সোজা চলে এসেছিলো, একটা ডাকাতকালী মন্দির হয়ে বাঁদিক দিয়ে চলে এসেছিলো। তো এই জায়গাটা এসে দুটো রাস্তা কিন্তু মিলিত হচ্ছে। এই যে সামনে দিয়ে বাঁদিকের রাস্তাটা সামনে এসে এখানে মিশছে এবং সোজা এই রাস্তাটা এখানে এলো, আর ওদিক থেকে ডাকাতকালী মন্দিরের ওখান থেকে রাস্তাটা এখানে এসে মিলিত হচ্ছে। জাস্ট দেখুন, এই সোজা রাস্তাটা দিয়ে আপনার দু একজন পুণ্যার্থী এখানে আসছেন। আর এই যে ডাকাতকালী মন্দিরের যে রাস্তাটা, এটা দিয়ে কিন্তু বেশিরভাগ পুণ্যার্থী এটা দিয়ে আসছেন।
রাস্তার ধারে ধারে মাঝে মধ্যেই এই ধরনের বাঁক রাখার ব্যবস্থাও আছে।
ইচ্ছা ছিল কিছু ড্রোন শট নেওয়ার, কিন্তু ইলিশে গুড়ি বৃষ্টি হচ্ছে, আর ড্রোন তো ওয়াটারপ্রুফ না, তো সেই জন্য ড্রোনটা নষ্ট হয়ে যেতে পারে। তাই নেক্সট পর্বে যদি সেরকম ড্রাই ওয়েদার একটু পাই তাহলে কিছু ড্রোন শট দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি এখন আছি কামারকুণ্ডু আরবির ওপরে। তো এখানে যখন আরবি ছিল না, ওখানে একটা রেলগেট ছিল। তো বছর দশেক আগে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিলো। অ্যাকচুয়ালি কী হয়েছিল, রেলগেট পড়েছিল এবং পাশে একটা ট্রান্সফরমার ছিল। সেই ট্রান্সফরমারে একটু আগুন লেগে যাওয়ার কারণে একটা পদপিষ্ঠের মতো একটা অবস্থা হয়। তো সেই রকম অবস্থা যাতে না ঘটে, তো প্রশাসন সেই জন্য সতর্ক আছে। তো আপনারা যারা দর্শনার্থী বা ভক্তবৃন্দ যারা আসছেন এখানে, পুণ্যার্থী যারা আসছেন, তারা অবশ্যই এই ব্যাপারটা প্রশাসন যেমন সতর্ক আছে, আপনারাও সেরকম সতর্ক থাকুন এবং কোনো রকম যাতে দুর্ঘটনা যাতে না ঘটে সেদিকে আমরা সকলে সচেষ্ট হই। তো যাই হোক, ব্লগটা আর বড় করছি না, এখানেই মোটামুটি শেষ করছি, কারণ এতটা বড় রাস্তা একটা ভিডিওতে হয়তো হবে না। তো ততক্ষণ পর্যন্ত টাটা।